আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি একটা জিনিস দেখে খুবই উৎসাহিত যে আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখতেছেন এবং ভিডিওতে বিভিন্ন কমেন্ট শেয়ার করতেছেন। এবং আরেকটা বিষয় আমি একটু দুঃখিত, সেটা হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন এর ভিতরে 80% মানুষই আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি। দয়া করে যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজে দেখবেন পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা আমার প্রোফাইলে দেখবেন তারাও আমার প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। কারণ আমি মূলত ভিডিও বানাই চায়নার সাথে ব্যবসাজনিত বিভিন্ন ইনফরমেশন নিয়ে, চায়নাতে স্টাডি পারপাস আসার যে বিষয়টা সেগুলো নিয়ে, এছাড়াও চায়নার টুকিটাকি ডেইলি লাইফস্টাইল সম্পর্কেও আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আপনারা পাবেন। সো যারা এই ধরনের ইনফরমেশনে ইন্টারেস্টেড তারা অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করে রাখবেন, প্রোফাইলটা ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে ইলেকট্রিক বাইক, যাকে বলে ই স্কুটার অথবা আপনি ই বাইক অথবা আপনার হচ্ছে ইলেকট্রিক বাইক। এটা একটা বড় ইলেকট্রিক বাইকের কোম্পানি। ওরা স্কুটার যেমনি বানায় তেমনি আপনার বাইক স্টাইলেরও বাইক আছে এবং ওদের আরও অন্যান্য ইলেকট্রিক ভেহিকলও আছে। আমাদের বাংলাদেশের মানুষের ভিতর একটা ভুল ধারণা আছে যে স্কুটার জাতীয় যে গাড়িগুলা এইগুলা মূলত মেয়েরা চালায় বা আপুরা চালায় হচ্ছে স্কুটার জাতীয় গাড়িগুলা, বাট এটা সম্পূর্ণই ভুল ধারণা। চায়নাতে লাখ লাখ মানুষ, মানে ছেলে মেয়ে উভয়ই স্কুটার চালাচ্ছে এবং স্কুটার চালানো কিন্তু মোটর বাইকের থেকে ওইটা আরও কমফোর্টেবল। হয়তো স্টাইলিশের দিক থেকে একটু পিছিয়ে থাকে, একটু অন্যরকম মডেলের থাকে, বাট অনেক স্টাইলিশ স্কুটারও কিন্তু বাংলাদেশেও অ্যাভেলেবেল আছে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল আছে। চায়নার যে স্কুটারগুলা ইনসেন্ট লেভেলের, মানে করেন আপনার ডেকোরেশন করা থাকে বা ওদের ডিজাইনগুলো অমায়িক থাকে। সো আজকের যে কোম্পানিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ওরা হচ্ছে ই বাইকের ম্যানুফ্যাকচারার ফ্যাক্টরি। ওরা যেমন স্কুটার তৈরি করে তেমনি বাইকও তৈরি করে। সো আমি আপনাদের একটি বাইকের ভিডিও দেখাবো, ওদের ফ্যাক্টরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা এই ধরনের ব্যবসায় আগ্রহী আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওই ফ্যাক্টরির সাথে কিছুদিনের ভিতরে একটা কোলাবোরেশন মিটিংয়ে যাচ্ছি, যেটা হয়তো আমাদের প্ল্যান এরকমও আছে বাংলাদেশে ওরা একটা ম্যানুফ্যাকচারার প্ল্যান্ট অথবা অ্যাসেম্বল ফ্যাক্টরি এরকমও একটা প্ল্যান নিয়ে ওরা আগাচ্ছে এবং আমি আমার দিক থেকেও ওদেরকে অনেক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করছি। হয়তো আমরা সবাই মিলে একটি প্রতিষ্ঠান দাঁড় করাতে পারবো। সো ইনশাল্লাহ সমস্যা নেই। চলেন তাহলে আজকে আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং ভিডিওটি উপভোগ করুন। ধন্যবাদ। আচ্ছা দেখেন ওদের যে বাইকের ডিস্ক ব্রেক সহকারে বাইকটা, ডিজিটাল মিটার, এক্সেলেটর, গিয়ার সুইচ এবং ডিজাইন, টপ নচ কোয়ালিটির ডিজাইন, ক্যাফে রেসার মডেলের ডিজাইন ওরা তৈরি করছে গাড়িটা। গাড়িটা খুবই সুন্দর দেখতে এবং ওদের লোগো টোগো ইউজ করা আছে। এই গাড়িটার সাথে এরকম হ্যান্ডেলের পাশে আপনি ইও লাগাইতে পারবেন। যদি ওদের ক্যাটালগে যাই, ক্যাটালগ আমি যদি শুরু করি তাহলে ওদের প্রথম ক্যাটালগের ভিতরে কি কি আছে? প্রথম ক্যাটালগের ভিতরে আছে হচ্ছে আপনার এই যে ছোট স্কুটারগুলা, ছোট স্কুটারের অনেক অনেক মডেলের ওদের অ্যাভেলেবেল আছে। সো আমরা যদি একবারে শুরু থেকে যাই, এটার ডিজাইনটা দেখেন কত ইউনিক ডিজাইন, অনেক কালার গ্রাফিক্স সহকারে। এখানে ওদের বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে। 3500 ওয়াটের মোটর, 72 ভোল্টের ব্যাটারি, তারপর হচ্ছে এটা white black, white black mix, white black red mix, এরকম কালারগুলোতে পাওয়া যাবে। এটা আর একটা মডেল। এটা দেখেন স্কুটি কত হেভি মডেলের স্কুটি। এটা ছোট স্কুটি, যারা বাচ্চাদের জন্য বা যারা স্কুলগামী শিক্ষার্থী আছে তাদের জন্য এটা ব্যবহার উপযোগী। এটাও একটা এখানে দেখতে পাচ্ছেন। সো এদের মডেলের কোনো শেষ নাই, হাজার হাজার মডেল ওরা করে রাখছে। এটা একটা ক্রেজি মডেল দেখেন, এই গেল একটা। ক্যাটালগ 2-তে যদি ঢুকি, ক্যাটালগ 2-এর ভিতরে ওদের হচ্ছে আরও বিভিন্ন মডেলের আছে। সেটা হচ্ছে এইটা নর্মাল, একবারে নর্মাল মডেল। তারপরে এটা একটু এটার থেকে ভালো ভালো, এটা তো আগেই দেখাইলাম ক্রেজি মডেল। এটা নর্মাল নর্মাল, এই আর একটা মডেল। এইটা হচ্ছে চায়নাতে অনেক ব্যবহৃত হয়। গাড়িটা খুবই বড় সড়ো গাড়ি এবং চালানোর পরে খুবই স্মুথ ফিল করা যায় এবং খুবই ভালো, চালিয়ে অনেক মজা পাওয়া যায়। পাশাপাশি এটাও স্কুটির মডেল, এটা scooty model, scooty scooty scooty, জি সবগুলা স্কুটি মডেল এখানে অ্যাভেলেবেল আপনারা দেখতে পাচ্ছেন। সো আমরা যদি ওদের অফিসিয়াল যে ওয়েবসাইট ক্যাটালগটা সেইখানে যদি যাই, তাহলে অফিসিয়াল ক্যাটালগ হচ্ছে এটা। এটার কোম্পানির নাম হচ্ছে BGB, বাংলাদেশে বর্ডার গার্ড বাংলাদেশ না, BGB ওদের হচ্ছে কোম্পানির নাম। ওরা অনেক বড় একটা গ্রুপ, ওদের ইলেকট্রিক ভেহিকল আছে, রিয়েল এস্টেটে ওরা আছে, ফার্মাসিউটিক্যালে আছে, ফাইন্যান্সে আছে, ওয়াটার ইন্ডাস্ট্রিতে আছে। বিশাল বড় একটা গ্রুপ অফ কোম্পানিজ ওরা। এবং ওদের হচ্ছে 1996 সালে এই যে ইলেকট্রিক বাইকের যে সেক্টরটা ভেহিকলস, এইটা ওরা কাজ শুরু করে এবং এটা বিশাল বড় ওদের ফ্যাক্টরি, অনেকগুলো ওদের সার্টিফিকেট আছে। হাই স্পিড মোটরসাইকেল দেখেন, এটা ওদের হাই স্পিড মোটরসাইকেলের মধ্যে আপনার হচ্ছে ই ক্যাটাগরির, স্কুটার ক্যাটাগরির। এইটা মানে বডিটা দেখেন কত শক্তপোক্ত বডি সহ। এটা একটা মডেল, এই মডেলগুলো আগেও দেখাইছি আপনাদেরকে। এইখানে ওদের হিউজ মডেলের অ্যাভেলেবিলিটি আছে।
সো যারা এই কোম্পানির সাথে ব্যবসা করতে চাচ্ছেন ইলেকট্রিক বাইক নিয়ে, তারা আমার সাথে খুবই দ্রুততার সহিত যোগাযোগ করতে পারেন। আমি হয়তো ওদের সাথে আপনাদেরকে একটা কোলাবোরেশনের মাধ্যমে বাংলাদেশে এই গাড়িগুলো নেওয়ার বিষয়ে সহযোগিতা করতে পারবো। খুবই দুঃখেরজনক বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের চট্টগ্রাম পোর্ট অথরিটি অথবা সরকারি রুলস বলেন অথবা কাস্টমস ক্লিয়ারেন্স, ভ্যাট ট্যাক্স, এগুলোর বিষয়ে ইনফরমেশন খুবই ক্লিয়ার না। আসলে ইন্টারনেটে বা আপনি সচরাচর এই ব্যবসার ভিতরে না থাকলে আপনি এটা দেখতে পারবেন না বা খুঁজে বের করা কঠিন। এবং বাংলাদেশের বড় বড় দুইটা প্রতিষ্ঠান যারা ইলেকট্রিক বাইক নিয়ে কাজ করতেছে, তারা অলরেডি বিআরটিএ থেকে একটা অনুমোদনের ব্যবস্থা করে নিয়েছে, যেটা আসলে নতুন যারা এই মার্কেটে ঢুকতে যাবে তাদের জন্য একটু কষ্টকর এই বিষয়টা আসলে ম্যানেজ করার। সো আসলে ওপেনলি ভিডিওতে অনেক কিছু বলা যায় না, যারা আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন হয়তো অনেক বিষয় নিয়ে আলোচনা করব। সো অবশ্যই নতুন নতুন ব্যবসা নিয়েই আমার হচ্ছে কাজ, আমি আপনাদের সামনে হাজির হই নতুন নতুন ব্যবসা নিয়ে, নতুন নতুন ফ্যাক্টরির প্রোডাক্ট নিয়ে, এবং এই সম্পর্কে ছোটোখাটো ধারণা দিই। আমার ব্যক্তিগত আশা বা আমার ব্যক্তিগত মতামত আমি এখানে পোষণ করি। সো এগুলাই হচ্ছে আমার চ্যানেলের দৈনন্দিন ভিডিও, বা আমি চেষ্টা করি যে অন্তত ইনফরমেটিভ ভিডিওগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সো সবাইকেই অসংখ্য ধন্যবাদ। শেষ করার আগে আরেকবার বলবো, যারা অনেকে আমার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক প্রোফাইল এবং পেজ দুইটাই ফলো দিয়ে রাখবেন, যাতে আমি সবসময় ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। কারণ আমার ইনফরমেটিভ ভিডিওটা তৈরি করি আপনাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য, এবং আপনারা যদি লাইক, ফলো, কমেন্টসের মাধ্যমে আমার ভিডিওতে এঙ্গেজ থাকেন, এটা আমাকে আরও মোটিভেশন দিবে যে ভিডিওটা তৈরি করে আপনাদের কাছে কত দ্রুত আমি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।